প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আপনাদের সামনে তুলে ধরব, আপনারা যারা ভ্যাকসিন করবেন হাঁসের বাচ্চাকে, হয়তো ওই ডাক প্লেগ ভ্যাকসিনটা কখন করবেন বা ডাক কলেরা ভ্যাকসিনটা কখন কিভাবে করবেন, বা ভ্যাকসিন করার আগে বা পরে কী ধরনের ওষুধ ব্যবহার করবেন, বা হাঁসের বাচ্চা সুস্থ থাকতে ভ্যাকসিন করবেন নাকি অসুস্থ থাকা অবস্থায় ভ্যাকসিন করবেন, অথবা কখন ভ্যাকসিন করলে আপনার খামারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না, এইগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব। মানে আমি বলতে চাচ্ছি যে আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করছেন, হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার হাঁসের বাচ্চার বয়স 30 দিন, 35 দিন বা 25 দিন হয়ে গেছে, কিন্তু আপনারা ভ্যাকসিন করতে ভয় পাচ্ছেন। এখন আপনারা মানে স্বাভাবিক যে নিয়ম, স্বাভাবিক নিয়ম অনুযায়ী বা স্বাভাবিক আমরা যে পরামর্শ দিই সে পরামর্শ অনুযায়ী বা উপজেলা পশু হাসপাতাল থেকে বা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে পরামর্শগুলো দেয় সেই আন্দাজে আপনাকে সেই হিসেবে আপনার হাঁসের বাচ্চার বয়স যখন 25 দিন বয়স হবে তখন আপনি প্রথম ডোজ ডাক প্লেগ ভ্যাকসিন করবেন, আর 45 দিন বয়সে যায় আপনি দ্বিতীয় ডোজ বা বুস্টার ডোজ ডাক প্লেগ ভ্যাকসিন করবেন। আর ডাক কলেরা ভ্যাকসিনটা করবেন হচ্ছে, ডাক কলেরা ভ্যাকসিন করবেন 65 থেকে 75 দিন বয়সে। এখন দেখা যাচ্ছে যে আপনারা অনেক সময় ভুল করেন, দেখা যায় যে আপনারা অসুস্থ বাচ্চাকে ভ্যাকসিন করেন। অসুস্থ বলতে দেখা যায় যে হাঁসের বাচ্চার ঠান্ডা লেগে গেছে বা হাঁসের বাচ্চা প্যারালাইজড হয়ে গেছে অথবা হাঁসের বাচ্চা কাশি দিচ্ছে, আপনারা এই মুহূর্তে কিন্তু ভ্যাকসিন করেন। দেখা যায় যে আপনারা ভাবেন যে হয়তো হাঁসের বাচ্চা অসুস্থ হয়ে গেছে, এখন ভ্যাকসিন করলে বোধহয় সুস্থ হবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। হাঁসের বাচ্চাকে বা মুরগির বাচ্চাকে বা যে কোনো প্রাণীকে আপনি ভ্যাকসিন করবেন অবশ্যই সুস্থ সবল বাচ্চাগুলোকে ভ্যাকসিন করবেন। দেখা যাচ্ছে যে আপনার হাঁসের বাচ্চা যখন পরিপূর্ণ সুস্থ থাকবে, তারপরও ভ্যাকসিন করার 2-3 দিন আগের থেকে ভ্যাকসিন পূর্ববর্তী একটা প্রস্তুতি নেবেন। সে প্রস্তুতিটা আপনারা কিভাবে নেবেন, দেখা যাচ্ছে যে আপনার হাঁসের বাচ্চার বয়স হয়তো যখন দেখবেন 22 দিন বয়স, হয়তো আপনার হাঁসের বাচ্চা সুস্থ আছে, তাইলে কি করবেন, আপনি 22 দিন বয়স থেকে যদি দেখেন সম্পূর্ণ সুস্থ আছে, কোনো সমস্যা নেই, তারপরও 22তম দিন থেকে রেনামাইসিন ব্যবহার করবেন। আপনারা রেনামাইসিন অথবা ঠান্ডার ওষুধ আছে, ঠান্ডার যে কোনো ওষুধ 22তম দিন ঠান্ডার ওষুধ বা রেনামাইসিন দিবেন, 23তম দিনে রেনামাইসিন বা ঠান্ডার ওষুধ দিবেন, 24তম দিনে যায় রেনামাইসিন অথবা ঠান্ডার যে কোনো ওষুধ দিবেন। দেখা যাচ্ছে যে 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ করে দিবেন, দিয়া 25তম দিনে যায় ভ্যাকসিন করবেন। 25তম দিনে যায় আপনার হচ্ছে ডাক প্লেগ প্রথম ডোজ ভ্যাকসিন করবেন। এইটা আপনি হাঁসের বাচ্চার রানে বা থোড়ার মাংসে এই ভ্যাকসিনটা করবেন। আপনার হাঁসের বাচ্চা যদি মনে হয়, দেখে যদি মনে হয় অসুস্থ আছে, তাহলে কিন্তু কখনোই ভ্যাকসিন করবেন না। আগে হাঁসের বাচ্চাগুলোকে সুস্থ করবেন, তারপরে ভ্যাকসিন প্রয়োগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে, যখন বুস্টার ডোজ ভ্যাকসিন করবেন, মানে 45 দিনে যখন ডাক প্লেগ ভ্যাকসিন করবেন, তখন অবশ্যই আপনাকে ওইভাবেই প্রস্তুতি নিতে হবে। মানে ভ্যাকসিন করার 3 দিন আগের থেকে আপনি ঠান্ডার ওষুধ অথবা হালকা অ্যান্টিবায়োটিক অথবা রেনামাইসিন 3 দিন ব্যবহার করে নেবেন, নিয়ে চতুর্থ দিনের মাথায় যা ভ্যাকসিন প্রয়োগ করবেন। আর অবশ্যই ভ্যাকসিনের শেষে যায় ভ্যাকসিন যেদিন দিবেন সেই দিন নাপা সিরাপ অথবা নাপা ট্যাবলেট অথবা ব্যথানাশক যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আপনারা পরে 2 দিন ব্যবহার করবেন। 2 দিন ব্যবহার করার পরে দেখবেন যে আপনার বাচ্চা কখনো অসুস্থ হবে না বাচ্চাগুলো। আর কলেরা ভ্যাকসিন যখন করবেন, কলেরা ভ্যাকসিনটা তো অবশ্যই আপনাকে শিরায় অথবা চামড়ায় আপনার প্রয়োগ করতে হবে। তবে এখন কিছু কিছু ডাক্তার আছে যারা দেখা যায় যে কলেরা ভ্যাকসিনটাও রানে বা মাংসে প্রয়োগ করে। তো আপনি যেভাবেই করেন আপনার কোনো সমস্যা নেই, তবে ইনজেকশনের মাধ্যমে কিন্তু দিতে হবে। এক্ষেত্রে আপনি চামড়ার নিচেও দিতে পারেন অথবা শিরায় দিতে পারেন। তো কলেরা ভ্যাকসিনটা আপনারা পাখনার চামড়ায়ও দিতে পারেন অথবা ঘাড়ের চামড়ায়ও দিতে পারেন অথবা গলার শিরায় দিতে পারেন। মানে এইভাবে আপনারা কলেরা ভ্যাকসিনটা করবেন। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা হাঁস যখন সুস্থ থাকবে, সম্পূর্ণ সুস্থ থাকবে, তখন ভ্যাকসিন করবেন। আর হাঁস যদি কোনো রকমের অসুস্থ থাকে, যদি একটাও অসুস্থ থাকে, তাহলে কিন্তু হাঁসের বাচ্চাকে বা হাঁসকে ভ্যাকসিন করা যাবে না। আগে সম্পূর্ণ সুস্থ করবেন, ট্রিটমেন্ট দিবেন, সুস্থ করবেন, তারপরে ভ্যাকসিন প্রয়োগ করবেন। আর আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব আপনারা কৃমির ডোজ কীভাবে করবেন, কখন করবেন। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটা দেখবেন। আর প্রিয় দর্শক, আপনারা আর একটা জিনিস মাথায় রাখবেন, আমরা হাঁসের বাচ্চা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদের কাছে হাঁসের খাকি ক্যাম্বেল, জিন্ডিং, Indian runner, black hole, Peking star সহ সকল জাতের হাঁসের বাচ্চা কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আর আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা এ গ্রেড মানের হাঁসের বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ।